সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণে আসছো, বসো। কালকে যে তোমার পড়াগুলা দিছিলাম, এই পড়াগুলা কি তুমি বাড়িতে পড়ছো?
জি স্যার।
একটু শোনাও তো।
কয়েকার কা মরিশিকা পারি না স্যার।
এ তোমাকে কি এভাবে বলছি পড়ার জন্য? পড়া কি এগুলা ছিল?
না স্যার, পারি না স্যার।
আমি যেভাবে বলবো আমার সাথে সাথে বলবা, আমি যেটা বলবো সেটা বলবা।
আমি যেটা বলবো তুমি সেটা বলবা।
এ বিয়াদব কি বলিস?
এই বিয়াদব কি বলিস?
তোর কি আদব কায়দা নাই?
তোর কি আদব কায়দা নাই?
কেমনটা লাগে?
কেমনটা লাগে?
এখন কিন্তু থাপ্পড় দেব।
এখন কিন্তু থাপ্পড় দেব।
উস্তাদ মানিস না, বিয়াদব।
উস্তাদ মানিস না, বিয়াদব।
কি আঙ্কেল, কি হয়েছে আঙ্কেল?
কেমনটা লাগে তোর? কি বাড়িতে কি তোর তোর গার্জিয়ানে তোকে শিখায় না?
কেমনটা লাগে?
আঙ্কেল,
তোর মা বাবা তোকে শিখায় না?
বাড়ি থেকে তোর গার্জেন তোর শিখা নাই?
এ কি হয়েছে এখানে?
আঙ্কেল আসছেন, ভালো আছেন?
হ্যাঁ জি আঙ্কেল, এখানে কি হয়েছে? জি আঙ্কেল ভালো আছি। কি হয়েছে?
দেখেন ওর মা বাবা আমার আমার কাছে দিছে ওরে পড়ার জন্য।
হ্যাঁ,
দেখুন কালকে ওরে পড়া দিছি, কিন্তু পড়া তো পারেই না, উল্টা আমার সাথে বিয়াদবি করে। আমি বলছি যে আমি যে পড়াগুলা বলবো আমার সাথে সাথে বলতে। এখন আমার সাথে সাথে আমি যেটা বলি সেটা আমার উল্টা রিপিট করে।
কিরে বেয়াদব,
এরকম বিয়াদব ছাত্র কিন্তু আমি
কিরে
কি- কিরে বেয়াদব, তুই স্যারের কথা শুনিস না কেন?
জীবনে পড়াই না।
কিরে বিয়াদব, তুই স্যারের কথা শুনিস না কেন?
আমি তোকে কি বলছি তুই বুঝছ নাই?
আমি কি তোকে বল- ই বলছি তুই বুঝছ নাই?
ঠিকই, আমি যা বলি ওটাই এটাই বলতেছে।
আমার সাথে তো এরকম বিয়াদবি করছে,
এটা কি মেশিন কি উল্টা স্টাইল লইছে নাকি?
কি বলবো?
কি হয়েছে রে বেয়াদব?
কি রে বিয়াদব?
দূর বেড়া, তোর মতো ছাত্র দরকার হইল ও তোর পড়াইতাম না, ও তোর পড়াইতাম না।
তোর বেটা তোর হাতে দরকার নেই আমার।